গাইজ, এটা হলো এমন একটা পাথর, এই পাথরটাকে তোমরা যদি কিছুক্ষণের জন্য একটা জলের মধ্যে ফেলে দাও, তো জলের মধ্যে ফেলার পর দেখতে পাবে এটা একদম খুব সুন্দর আগুনের মতন কাজ করছে গাইজ। আর জলের থেকে একদম পাথরটা ওঠানোর পর দেখতে পাবো এটার মধ্যে হালকা করে ধোয়া বেরোচ্ছে গাইজ। আর এটা তো এই কাজে ব্যবহার হয় গাইজ, এটা আম পাকানো কাজে লাগে। আর এটার নাম হলো একটা কার্বাইড। আর এই কার্বাইডটাকে পারবে এই পানির মধ্যে দিয়ে দিলে এই ডিমটাকে সেদ্ধ হতে পারবে? চলুন দেখা যাক। তো এটা করার জন্য আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই পাত্রের মধ্যে হালকা করে এখন জল ভরে নিলাম। আর জল ভরার পাত্রের মধ্যে এখন আর কার্বাইডটা দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কত সুন্দর একদম রিয়াকশন করছে। এটা একবার তোমার আওয়াজটা শোনো গাইজ। এটার মধ্যে এবারে ডিমটাকে দেওয়া যাক। আর গাইজ, এটার মধ্যে এখন আমি হালকা করে এখন ডিমটা দিয়ে দিচ্ছি। আর ডিমটা দেওয়ার পর এখন 5 মিনিট হয়ে গেছে গাইজ। আর 5 মিনিট হওয়ার পর দেখতে পাচ্ছি এখন এটা কোনো থামার নাম চিন্তা নেই না গাইজ। দেখা যাক কতক্ষণ আরও জ্বলে এটা। আর গাইজ, দেখতে পাচ্ছি এখন এখনও চলছে গাইজ। ফাইনালি গাইজ 8 মিনিট হয়ে গেছে। আর 8 মিনিট পর এটা একদম পুরোপুরি শেষ হয়ে গেছে গাইজ। দেখা যাক ডিমটির ভেতরের অবস্থা কেমন, এখন সেদ্ধ হয়েছে না কাঁচা আছে এখনও। আর গাইজ, দেখতে পাচ্ছ ডিমটা হালকা করে এখন ফেটে গেছে গাইজ। আমার মনে হচ্ছে এটা সেদ্ধ হয়ে গেছে, দেখা যাক কী হয়েছে। আর গাইজ, এটা আমি ফাটানোর সঙ্গে সঙ্গে আমি এটা অবাক হলাম গাইজ, এটা একদম কাঁচা হয়ে গেছে গাইজ। দেখতে পাচ্ছ কাটাই আছে একদম। তো গাইজ, এটা একদম পুরোপুরি ফেল। তো তোমরা যদি আরও চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং যদি ভিডিও দিতে চাও, চ্যানেল এখন সাবস্ক্রাইব রাখো। তখন বাই।